কি পরিমাণ জ্ঞান শিক্ষা দিলে সে শিক্ষক হয়, এটা আমরা অনেকেই জানি না। কি পরিমাণ জ্ঞান কারো কাছে শিখলে সে শিক্ষক হয়, কি পরিমাণ এলেম কোন ব্যক্তির কাছ থেকে নিলে সে শিক্ষক বলে গণ্য হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিশিষ্ট একজন সাহাবী, ইসলামের চতুর্থ খলিফা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তিনি একদিন কোরআন পড়তেছিলেন। কি পড়তেছিলেন? তিনি কোরআন পড়তেছিলেন। কোরআনের একটা জায়গায় জবরের জায়গায় জের পড়েন, জবরের জায়গায় জের পড়লেন। তখন তো মদিনার ইহুদি মুসলমান একসাথে বসবাস ছিল। মদিনার ইহুদিরাও আরবি ভাষা ভালো বুঝতো। যেমন আমি যদি একটা বাংলা শব্দ, একটা ওয়ার্ড বলি, যদি ভুল ভাল বলি, আপনারা যারা শিক্ষিত আছেন, বাংলা ভালো গ্রামার বোঝেন, তখন আপনারা বুঝতে পারবেন যে এটা শুদ্ধ হলো, এটা ভুল হলো। ঠিক তেমন ইহুদি পাশ দিয়ে যাচ্ছিলেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআন পড়ছিলেন, কিন্তু জবরের জায়গাতে জের, জবরের জায়গাতে জের, অর্থাৎ বাংলার শরিয়াতে আকার আর হাসইতে হাসইকার। আরবির যে জবর এটা হচ্ছে আকার, আর আরবির জেরকে বলা হয় হাস্যইকার। আকারের জায়গায় হযরত আলী হাস্যইকার দিয়ে বললেন। ওই জানালার পাশ দিয়ে ইহুদি বললেন, আলী এই জায়গায় এই জায়গায় কি হবে?
জের হবে না, জবর হবে।
সামান্য একটা কথা শিক্ষা দিলেন। দেখেন কি পরিমাণ জ্ঞান শিক্ষা দিলে সে উস্তাদ হয়। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন অবশ্যই সেটা আমার ভুল ছিল, তারটাই শুদ্ধ। সে চলে গেলেন, তে শুধরায় নিলেন। কিছুদিন পর ওই ইহুদি অসুস্থ হয়ে পড়লেন, মরণপূর্ণ অবস্থায়। ইহুদির একটা মেয়ে ছিল, তিনি খবর পাঠাইলেন, যাও আলীর কাছে, আমার বাড়িতে তো খাদ্যদ্রব্য ভালো কিছু নাই, দিন যায় না, কামাই রোজগার করতে পারি না, আমি তো মরণাপন্ন অবস্থা। তার পরিবার থেকে তার মেয়েকে পাঠানো হলো। আলীকে গিয়ে বললেন, আমার বাবা আপনার উস্তাদ। কাকে বললেন? আলীকে বললেন, আমার বাবা আপনার উস্তাদ, সে বলেছে আপনার সামর্থ্য অনুযায়ী কিছু সাহায্য করতে, কারণ তার পারিবারিক অবস্থা খুব নাজুহাল অবস্থা, তার দিন যাওয়া বড় কঠিন, বাড়িতে খাদ্যদ্রব্য কিছু নাই, কিছু সাহায্য করুন। ইহুদির সন্তান, কন্যা সন্তানের কথা শুনে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহায্য দিলেন না। তিনি দৌড় মারে হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলেন এবং বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কাছ থেকে একটি ফয়সালা চাই। কি ফয়সালা? বলে, একটা ইহুদি আমাকে একটা দিন একটা জবরের জায়গায় জের একটা ভুল হয়েছে, সে আমাকে শিখিয়ে দিয়েছে, সে কি আমার ওস্তাদ হতে পারে? আমি তার ছাত্র হতে পারি? আমি তাকে সাহায্য করতে পারি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি উত্তর দিলেন জানেন? আল্লাহ রাসূল বললেন, হে আলী, তুমি তোমার শরীরের যত শক্তি আছে সব শক্তি দিয়ে একটা তীর যদি পূর্ব দিকে মারো, আর একটা তীর যদি পশ্চিম দিকে মারো, আর একটা তীর যদি উত্তর দিকে মারো, আর একটা তীর যদি দক্ষিণ দিকে মারো, আর একটা তীর যদি আসমানের দিকে মারো, এই সম পরিমাণ স্বর্ণ মুদ্রা দিয়ে যদি ভরে দেওয়া হয়, এত স্বর্ণ মুদ্রা যদি তুমি ওই ইহুদিকে দিয়ে দাও, একটা জবরের দাম, ওই শিক্ষক হিসেবে একটা জবরের দাম তুমি পরিশোধ করতে পারবে। তাহলে আমাদের কি পরিমাণ জ্ঞান কারো কাছ থেকে শিখলে ওস্তাদ হয়। ভালো মুসলমান হওয়ার জন্য ভালো আচরণ শিখা, ওস্তাদদের মান দেওয়া, শিক্ষকদের মান দেওয়া এবং মা বাবাদেরকে সম্মান করা।